সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়িয়ার কাছে। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু রিজনেবল প্রাইসের মধ্যে অরজিনাল বেনারসি, বিয়ের বেনারসি শাড়ির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে গাইস। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের যে ডিজাইনটা দেখাবো খুবই ইউনিক এবং আনকমন একটি কালেকশন দেখাবো আপনাদের। পুরো ফুল শাড়িটাতে কিন্তু একদম জিরো স্টোনের কাজটা করা আছে। এটাকে বলে সারোয়াস্কি পাথর যেটাকে বলে সারোয়াস্কি পাথরের উপরে একদম নিখুঁতভাবে কাজগুলো কিন্তু করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটাতে আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখিয়ে দিব, যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে যারা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, ব্লাউজটা দেখা দেন, এসএ পরিবহন সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যেই কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে শো করা যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, আপনারা কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। এসএ পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারছেন। আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে চলে আসবে এই অংশটা। সম্পূর্ণ বডিতে কিন্তু একদম গুড়া স্টোন, যেটাকে বলে আপনার সারোয়াস্কি পাথরের কাজগুলো করা আছে। একটা মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি, যারা একটু মেরুন কালারের মধ্যে পছন্দ করেন তারাও কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো গাইস, চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন আমি নখ দিয়ে খুঁটে খুঁটে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। ব্লাউজ কিন্তু প্রত্যেকটার ব্লাউজ কিন্তু আপনার অবশ্যই মাস্ট কাটতে হবে, যে ব্লাউজের অংশটা এটা, এবং গর্জিয়াস ব্লাউজ। নেক্সট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, ডিপ জাম কালার। এই কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালেকশন, খুব সুন্দর একটি কালার। আর এই শাড়িগুলো যারা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর একটি বক্স পেয়ে যাবেন আপনারা। আমি বক্সটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটি বক্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনগুলো। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন।
আল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কালেকশনগুলো। এটা লালের উপরে, চাইলে মেরুন দেওয়া যাবে, চাইলে এটাতে মেরুন কালারও দেওয়া যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং আপনাদের যদি কোনো কালেকশন যদি দেখার ই হয় যে ভাই এই ধরনের কিছু ভিডিও করেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই রিকোয়েস্টটি রাখার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।